রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে SPO নিয়োগের জন্য খোয়াই মহকুমার দুটি থানা এলাকায় আবেদনকারীদের মৌখিক পরীক্ষা নেওয়ার কাজ শুরু হয় রবিবার সকাল থেকে খোয়াই পুলিশ লাইনে। এদিন সকালে খোয়াই থানা ও চাম্পাহাওর থানা এলাকায় 526 জন আবেদনকারীরা খোয়াই পুলিশ লাইনে আসে মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য। খোয়াই পুলিশ লাইনে মৌখিক পরীক্ষা নেওয়ার জন্য উপস্থিত ছিলেন খোয়াই জেলা অতিরিক্ত police super Rajib Sengupta, Teliamura traffic DSP Sonacharan Jamatia সহ জেলার আরক্ষা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সেনগুপ্ত জানান, খোয়াই মহকুমা এলাকায় 526 জনকে এদিনই মৌখিক পরীক্ষা নেওয়া হবে।
আজকে আমরা খোয়াই সাব ডিভিশনের দুটো থানার জুরিসডিকশন এরিয়াতে যারা ক্যান্ডিডেট আছে তাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে। ভার্বাল ইন্টারভিউ যাকে বলে আর কি। আজকে আছে 524, 500 সামথিং হবে total.
Bureau report, Asian Times.